আমরা দুজন যাচ্ছি, প্রথম বছর একসঙ্গে দুজন যাচ্ছি। তোমাদের আমাদের অভিজ্ঞতা শেয়ার করবো, কেমন কি পুজো দেখলাম এসে তোমাদের জানাবো। Tata.
Hello everyone, welcome to our channel Vlog with Spriha. আর দেখো সকাল সকাল এখানে মাছ ধরছে, পুকুরে জল শুকানো হয়ে গেছে। আর কি কি মাছ পড়েছে সেটা শুধু দেখো তোমরা। আর তোমরা তো জানো আমি মামা বাড়িতেই আছি।
দেখো কত বড় শোল মাছ পড়েছে, এই যে যেদিক সেদিক হয়ে যাচ্ছে, হাঁড়ি থেকে বের করতে গিয়ে যেখানে সেখানে ঢুকে যাচ্ছে। কোথায় গাছের ভেতরে গিয়ে ঢুকে যাচ্ছে দেখো।
দুটো আছে।
দেখো আমি নেব।
এখন দেখো সবাই কলার চিপস খাবে বলছিল, তার জন্য একটু আমি কলা কেটে রোদে শুকিয়ে নিচ্ছিলাম চিপস করব বলে। আর এখন দেখো বাড়িতে গাছের লঙ্কাগুলো সব তুলে নিচ্ছি, কেন কি করব ডালের বড়া, ডাল আর কুমড়ো ফুল দিয়ে বড়া করব, তার জন্য এখানে দেখো ছোলার ডালগুলো নিয়েছি।
পেস্ট করে
আর তারপরেই তারপরেই কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরে বাটা সব একসঙ্গে দিয়ে দিলাম। আর তারপরেই কুমড়ো ফুলগুলো, যেহেতু একটু কুমড়ো ফুলটা কম ছিল তার জন্য আমি একটু কুচি কুচি করে দিয়েছি। আর লবণ দিয়ে দিলাম, লবণ লঙ্কা গুঁড়ো, তোমাদের যা যেমন দিতে ইচ্ছা সেই সব দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নেবে। তো আজকে এটা করেছিলাম। আর আমি ভিডিও করতে ভুলে গেছিলাম বলে বড়াগুলোর ভাজার ভিডিওটা আমি নিতে পারিনি। আর এখন আমি কলার চিপস করে নিচ্ছি। কলার চিপসটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। আর তারপরেই আমি বাড়ি চলে এসেছিলাম রাতে। বাড়ি এসে একটু বাজার গেছিলাম, তো সেখানে দেখো আমাদের কত মিষ্টি ছোট্ট ফলোয়ার্সের সঙ্গে দেখা হয়েছিল আর তার মায়ের সঙ্গে দেখা হয়েছিল। আর এরপরেই কিন্তু পরের দিন সকাল থেকে আমি সারাদিন কি কি করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
Hello everyone, welcome to our channel Vlog with Spriha. আর তোমরা আগের ভ্লগে দেখলে যে আমি আমার মামা বাড়িতে ছিলাম আর ওখানে খুব মজা করেছি। আর পরের দিন আমি চলে এসেছি এখানে কাঁথিতে, আর ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে আমি ভিডিও করিনি। আর এখন আমি কাঁথিতে চলে এসেই মানে একটু রেস্ট নিয়ে আবার চলে যাচ্ছি আমি আমার শ্বশুর বাড়িতে, কেন কি ওখানে গ্রামে শিব পুজো আছে। আর তোমাদের দাদাভাই ছিল ডিউটিতে, মানে ডিউটিতে গেছিল, ওর কাজ হয়ে যেতেই তারপরে ও চলে এসছে। ওর জন্য ওয়েট করেছিলাম যে ও এলে খাওয়া দাওয়া করে একসঙ্গে বেরোবো, তো ও চলে এসছে।
অনেক কষ্ট করে এসছে বেচারা, কলকাতা থেকে এসছে। আর আমিও এখন রেডি হয়ে গেছি, এখন যাই। আর ওখানে আমি জানি না যে কীরকম কি পূজা হয়, মানে শুনেছি যে ওখানে খুব ভালো, মানে ওই চড়কটাই হয়, মানে দেরি করেই হচ্ছে। তো ওখানে কীরকম কি পুজো হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমিও প্রথমবার দেখব কি হয় না হয়। শুনেছি যে আগে আরও অনেক কিছু অনুষ্ঠান হতো, এখন একটু কমে গেছে, তাও যা হয় ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন তাড়াতাড়ি করে চলে যাই। এখন চলে এসেছি আমি। আর তোমরা মানে শুনতেই পাচ্ছ যে এখানে গান বাজছে, মানে এত জোরে গান বাজছে যে ঠিক করে কথাও তোমাদের সঙ্গে বলতে পারছি না। আর এই মাত্র এখানে এলাম, আর এবার রেডি হব, এখন যাই, টাটা। তুমি কি বলছোটা কি তখন থেকে,
চুলের স্টাইলটা কেমন করবে
কেমন একটু দেখিয়ে দাও কেমন করবো।
দেখাতে পারবো না, তুমি করো,
না তুমি আমাকে তখন থেকে শিখিয়ে দিচ্ছিলে যে কেমন স্টাইলটা,
ভিডিওতে ছাড়া যাবে না।
তো আমি বুঝতে পারছি না।
স্টাইলটা দেখো, স্টাইল এরকম নয়, আরে দুদিকে তো ছাড়বে এরকম, এরকম ঠিক আছে।
বাবা শিখিয়ে দিচ্ছে। এখন আমি রেডি হয়ে গেছি। আমি একটা বেনারসি পরে নিয়েছি, আর গলায় একটা পরে নিয়েছি, আর হাতে পরছি। যা গরম, পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। একা যা পেরেছি রেডি হয়েছি। গরমে বেনারসি পরতে ইচ্ছে ছিল না, তাও সবাই বলছে যে বেনারসিটা পরতে, কারণ আজকে এখানে সবাই মোটামুটি সেজে গুজে আসবে, তার জন্য আমি একটু সেজে নিয়েছি। আমি তোমরা তো জানো যে আমি মেকআপ কোনোদিনও করি না, মানে ওইসব কিছু করতেই জানি না, তাই জন্য মেকআপের কিছুই করছি না। লিপস্টিক করেছি আর ব্যাস, লিপস্টিক আর টিপ, আর কিছুই নেই আমার সাজাগুজের মতো।
এখন আমরা যাচ্ছি আমাদের
জোরে বলো। এখন রেডি হয়েছি পাড়ার পুজোয় দেখতে যাবো বলে। আর এই যে দেখো আমাদের কিচকে কত মিষ্টি লাগছে, কিচক পুরো রেডি হয়ে গেছে। তো এখন যাই ওখানে কি হচ্ছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
ও এটা কিনলো।
বাহ,
সালা বাউজের জন্য।
হ্যাঁ কাকু, এটাই শখ, এটাই তো শখের বয়স, তাই না? এইরকম দেখো, এই যে দেখো, এটা আমাদের কিচকের পছন্দ। কেমন লাগছে, কেমন লাগছে বলো তো, তোমরা কমেন্ট করে জানাও।
ঠিক করে পড়া তাকে,
হ্যাঁ এটা দেখ, কোন কালারটা ভালো লাগছে দেখো, কোনটা ভালো লাগছে?
এটা থেকে এটা ভালো।
এটা একটা, হ্যাঁ এটা ভালো। এগুলো কত করে? এগুলো কত করে?
ঠিক আছে,
চল্লিশ টাকা।
ঠিক আছে।
এগুলো বাচ্চা মেয়েদের ভালো লাগে আমাদের।
তুমি একটা পরিয়ে দাও তাকে, পরাও না একটা ছবি তো। এ তো সে ইয়ে লাগছে দক্ষিণ আফ্রিকা, সে যে জঙ্গলে জঙ্গলে দুজন।
আর এখন দেখো আমরা মেলা থেকে ঘুরে এসে বাড়ি চলে এসেছি। আর আমাদের ছোট্ট পুচকু দুটো দেখো কেমন তার ভাই বোন, তার ভাই বোনকে কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দিচ্ছে, কত আদর করছে দেখেছো তো। ওদের সারাদিন মজা দেখতে দেখতে আমাদের সময় কেটে যায়, আর ওরা এত মিষ্টি।
এটাই হলো ভাই বোনের ভালোবাসা।
এখন দেখো রাতে সবাই একটু মেলা যাব বলেছিলাম, তো এখন মেলা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। মেলায় এমনি নাচ গান এইসব অনুষ্ঠান হচ্ছে, তো আমরা এখন মেলায় যাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা লাস্টে দেখো মেলায় কত সুন্দর নাচ হচ্ছে, আর তারপরেই আমাদের ব্লগটা শেষ।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারোদ। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ কীটের দল বানায় নির্বোধ। এরপর চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গৃহিণীদের সোনার।